জোহার, আমি পরিমল মাহাতো, আদিবাসী কুর্মী সমাজের রাজ্য যুব সভাপতি। আমার সাথে রয়েছে কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক আদিবাসী কুর্মী সমাজ সেন্ট্রাল কমিটির নেতা সঞ্জয় মাহাতো। একটা বিশেষ পরিস্থিতির উপরে আমরা আজকে এই প্রেস বাইট বলুন বা আমরা বার্তা জনগণের সামনে দিতে চাই। আমরা সেই বিষয়ে যে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে আগামী বিশে সেপ্টেম্বর railteka আমাদের যে কর্মসূচি ছিল সেই বিষয়ে যে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের এলাকায় জঙ্গলমহলে এবং কুর্মী মানুষের মধ্যে, সেই বিষয়ে বক্তব্য রাখবেন আমাদের সেন্ট্রাল কমিটির মানুষের কাছে বার্তা দেবেন নেতা সঞ্জয় মাহাতো। সঞ্জয় দা বলো।
জোহার। তো বিষয় হচ্ছে দেখুন, কুর্মীরা তার দাবির পক্ষে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছে, কিন্তু সরকার প্রশাসন কেউ কোনোভাবে অ্যাক্টিভিটি সেরকম ভাবে দেখায়নি। অথচ আজ দু মাস আগের থেকে আমাদের বিভিন্ন দপ্তরে অ্যাপ্লিকেশন করার পরেও প্রশাসনিক তৎপরতা চোখে পড়িল। বিভিন্ন গোষ্ঠীকে দিয়ে জনস্বার্থ মামলা আমরা দেখিলাম যে উঠিল। তো কলকাতা মহামান্য হাইকোর্ট আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনকে চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পরেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। যদিও আমাদের আন্দোলনটা railteka এবং ডহর ছেকা, তো আমরা এই আন্দোলনকে শান্তিপূর্ণ করি। আপনারা দেখেছেন বিগত কয়েক বছর ধরে আমরা আন্দোলন করছি, কোনো জায়গায় কোনো প্রকার সরকারি ভাঙচুর বা অর্থনৈতিক বা সামাজিকভাবে কোনো প্রকার আমরা ক্ষতি করিনি। অথচ আমাদের মিথ্যে অ্যালিগেশন দেওয়ার চেষ্টা চলছে। বিভিন্ন জায়গায় সমাজ নেতৃত্বকে হুমকি ধমকি দেখানো হচ্ছে। যারা পরিবহন ব্যবসার সাথে জড়িত, আমাদের এই আন্দোলনে যাতে আমরা গাড়ি না পাই তার জন্যও হুমকি ধমকি দেখানো হচ্ছে। একটা হাইকোর্ট এর মামলার রায়কে নিয়ে। তো আমাদের বক্তব্য হচ্ছে, এই হাইকোর্টের বিভিন্ন রায় বিভিন্ন সময় বের হয়, সব ক্ষেত্রেই কিন্তু এই প্রশাসনের তৎপরতা আমরা চোখে আমাদের চোখে পড়ে নেই। তাতে ডিএ মামলা হোক বা আমাদের এই যে কুর্মী জনজাতির মানুষজন জানেন আপনারা, উনিশশো একত্রিশ সালে সাল থেকে ট্রাইবেল, অথচ স্বাধীন ভারতবর্ষে আমাদের ট্রাইবের মর্যাদা দেওয়া হচ্ছে না। কিন্তু সুপ্রিম কোর্টের রায় আছে, who wants tribes always tribes, অথচ সেক্ষেত্রে প্রশাসনের কোনো প্রকার তৎপরতা দেখা দেখা যাচ্ছে না। এই রূপ পরিস্থিতিতে আমরা আপামর কুর্মী জনজাতির মানুষদের প্রতি একটা বিশেষ আবেদন রাখব যে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন আপনারা করতে পারেন, আপনাদের পাশে নেতৃত্ব সর্বদাই আছে। ধন্যবাদ।
যে একটা হাইকোর্টের রায়কে সামনে রেখে আমরা যেটা লক্ষ্য করছি, এই গোটা জঙ্গলমহল এলাকায়, বিশেষ করে পুরুলিয়ার বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি পুলিশের বিরাট অ্যাক্টিভিটি। কীরকম না, গ্রামে গ্রামে একটা রুট মার্চ করতে লাগিয়েছে। কি করতে জন্য না, আমরা মনে করছি এটা কুর্মী জাতির মানুষের কাছে একটা ভীতি প্রদর্শনের জন্য এটা চেষ্টা চালানো হচ্ছে। এমনকি বিভিন্ন জায়গায় আরো গ্রাম আমাদের কর্মীরা যারা আছে তারাকে থানায় ডেকে নেওয়া আসছে, ডেকে নিয়ে আসে, তারাকে বিভিন্ন রকম মুচলেখা বলানো হচ্ছে, করানো হচ্ছে। এত এটা কিসের জন্য, এত তৎপরতা কেন? আমরা প্রশাসনের কাছে এমন কোনো রেকর্ড নাই যে ইতিপূর্বে কুর্মী জাতি কোন জাতিসত্তার আন্দোলন এটা আজকে শুরু হয় নাই। দীর্ঘ চল্লিশ বছরেরও বেশি সময় ধরে এই আন্দোলন কিন্তু চলছে। এমন কোন নজির প্রশাসনের কাছে নাই যে কুর্মীরা কোন জায়গায় কোনো ভাঙচুরের সঙ্গে জড়াই পড়েছে, কোন সরকারি সম্পত্তি নষ্ট করেছে, কোন রকম ভাবে সরকারি প্রশাসনের সঙ্গে বাদানুবাদে লাগে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, এরকম কোনো নজির নাই। অথচ এইটাকে বলা হচ্ছে যে বারবার কেউ বাইরে বেরাবেন না, সরকারি সম্পত্তি প্রচুর ক্ষতি করে দিয়েছে নাকি আমরা, যে এমন ভাবে ভীতি প্রদর্শন করা হচ্ছে কুর্মীদের মধ্যে। এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং কুর্মী সমাজের যারা লড়াকু সৈনিক, আমার সমাজের সমস্ত মা ভাই বন্ধু, সমস্ত নেতৃত্বের কাছে অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে একজোট থাকুন। একজোট থাকে ইয়ার জবাব আমরা গণতান্ত্রিকভাবে শান্তি শৃঙ্খলভাবে দেওয়ার জন্য আমরা তৈরি হয়ে যান। কারণ এরকম ভীতি প্রদর্শন করে এলাকাকে আমরা মনে করছি একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার চেষ্টা চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। কারণ প্রশাসন আধা সত্য কথা বলছে। প্রশাসন আজকে যেমন হাইকোর্টের রায়টা বলছে, সঞ্জয় দা বলতেছিল যে এটাও রায় আছে যে who once tribe always tribe. এই সত্য কথাটা বলার ক্ষমতা আজকে প্রশাসনের যারা ক্যামেরার সামনে আছে, টিভির সামনে আছে বলছে, তাদের ক্ষমতা আছে এই কথাটা বলার? এটাও তো একটা সুপ্রিম কোর্টের রায় আছে।
পারবে প্রশাসনের সেই কর্তা বলতে হু স্ট্রাইক বলো স্ট্রাইক? এটা সুপ্রিম কোর্টের রায়, মহামান্য সুপ্রিম কোর্টের এই রায়কে বলার ক্ষমতা আপনার নাই। আরো আরো অনেক রায় আছে। আপনি সুপ্রিম কোর্টের অর্ডার শুধু নাই, ভারতীয় গণতন্ত্রে যেটা সংবিধান রচনা হয়েছে উনিশশো পঞ্চাশ সালে, সেই সংবিধান রচনার সময় বলা হয়েছে যে উনিশশো একত্রিশ সালে যারা primitive tribes they are always they are always মানে তারা প্রত্যেকেই স্বাধীন ভারতবর্ষে তারাই শিডিউল ট্রাইব।
তাই
তাইলে যারা উনিশশো একত্রিশ সালে প্রিমিটিভ ট্রাইব তারাই স্বাধীন ভারতবর্ষে শিডিউল ট্রাইব। এটা তো সংবিধানের ভাষা, এই ভাষা আপনি বলতে পারবেন নাই, এই ভাষা আপনি বলতে পারবেন না, এই সংবিধানের ভাষা। আপনি সংবিধান পড়েছেন, আমাদের থেকে অনেক আপনারা ল অ্যান্ড ম্যাটার মেনটেন করেন, সব ঠিক আছে, মানিয়ে নিলাম, কিন্তু এই সংবিধানের এই কথাটা যে উল্লেখ আছে এটা আপনার বলার ক্ষমতা নাই। তাইলে আজ এই বাতাবরণ তৈরি হবে না। কর্মীরা আজকে আন্দোলন করে না বিশে সেপ্টেম্বর, এর আগে চল্লিশ বছর বিভিন্ন আন্দোলন কর্মীরা করেছে। কেন করছে কর্মীরা আন্দোলন? আপনারা মনে করলে আপনাদের কাছে আপনারা বিনম্র অনুরোধ করছি, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, প্রশাসনকে আমরা মানি, সংবিধান মানি, হাইকোর্ট মানি, সুপ্রিম কোর্ট মানি। আমরা আমরা এলাকার গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি, আমরা ভোটাধিকার প্রয়োগ করি, আমাদের ভোটেই মন্ত্রী এমএলএ হয় এবং তাদের মধ্য থেকে আপনার বিভিন্ন অফিসার এলাকায় আসে, কাজ করে। তাহলে আপনাদের কি আপনারা জানেন না যে কর্মীরা কেন আন্দোলন করছে? আপনারা জাস্টিফাইড করুন। এই কর্মীদের আন্দোলন এটা সাংবিধানিক আন্দোলন, কর্মীদের আন্দোলনটা সাংবিধানিক আন্দোলন, এটা কোর্টের ম্যাটার নয়, এটা সংবিধানে উল্লেখ আছে। জিএসটির দাবি ওইটা সাংবিধানিক ম্যাটার, তো সেই সাংবিধানিক ম্যাটারটা সাংবিধানিক ভাবে কিভাবে এটা নিষ্পত্তি ঘটবে এই বিষয়ে কেন আপনারা চুপ আছেন? আপনারা প্রেস বাইট করে বলুন যে কর্মীরা যে দাবি করছে এটা অন্যায় দাবি, অসঙ্গত, অসঙ্গ, এটা অসাংবিধানিক দাবি, এটা অন্যায় দাবি, আমাদের যে এসটির দাবি এটা অন্যায় দাবি, এটা আপনি বলতে পারবেন? পারবেন নাই। তাইলে আপনি কেন এটা নিষ্পত্তি কিভাবে হবে সেটা ঠিক করছেন নাই? একটা বৃহত্তর জনগোষ্ঠীর মানুষ এই এলাকায় বসবাস করছে, কুর্মী মানুষ। এই এত বড় জনগোষ্ঠীর মানুষকে, একক সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মানুষকে আপনি বাদ দিয়ে অবহেলা করে, অবজ্ঞা করে কিভাবে এলাকার ডেভেলপমেন্ট হবে, কিভাবে এলাকার শান্তি শৃঙ্খলা চলবে, এটা কিভাবে চলতে পারে? এই তো বারবার এরকম অবরোধ বন্ধ হতে থাকবে।
সর্বোপরি বিভিন্ন সামাজিক সংগঠন, নাগরিক মঞ্চের নাম করে কুর্মী জনজাতির এই সংবাদ সাংবিধানিক যে অধিকার, হক অধিকার, সেই হক অধিকারের বিরুদ্ধে যে উস্কানিমূলক আচরণ করছে তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি? আপনারা বলছেন যে কোনো উস্কানিমূলক বক্তব্য কোনো সমাজ মাধ্যমে যদি কেউ দেয়, তো আপনারা দেখেছেন বিভিন্ন জাতিগোষ্ঠীর নেতৃত্ব আমাদেরকে কি অবজ্ঞা কুৎসা করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কি কুর্মীর একার? আপনারা এই বিষয়ে পদক্ষেপ নেন এবং দ্রুততার সাথে সরকার, সরকারকে এই কমেন্ট এন্ড জাস্টিফিকেশন পাঠানোর ব্যবস্থা করতে বলুন। আজ করতে বলুন, আজ আমরা অবরোধ আন্দোলন কর্মসূচি থেকে হটে আসব, নচেত শান্তিপূর্ণ আন্দোলন আমাদের চলবে। আমি সমস্ত কর্মীদেরকে আশ্বস্ত করতে চাই, কেউ ভয় ভীত হবেন নাই। আমাদের আন্দোলন যেমন চলছে চলবে। আপনারা শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করুন। সবাইকে জোহার, নমস্কার, ধন্যবাদ।
জোহার, জয়গরাম। আমরা আপাতত এখানে আমাদের যে বার্তা সমাজের উদ্দেশ্যে, সেই বার্তা আমরা এখানে দিলাম। পরবর্তীকালে পরিস্থিতি অনুযায়ী আমরা সবসময় সমাজের পাশে, কর্মীদের পাশে আমরা রয়েছি। জয়গরাম, ধন্যবাদ।